হ্যালো বন্ধু, আমি আবার চলে এসেছি queen bengali kitchen থেকে। সামনে জন্মাষ্টমী আছে এবং আমরা নানান পুজোতে বন্ধুরা উপোস করে থাকি। আমাদের উপোসের পরে শরীরটা খারাপ হয়, পেটটা একটু গরম হয়ে যায়, তার জন্য আপনাদের কাছে আমি একটা সুন্দর শরবত বানিয়ে দিচ্ছি, সাবুর শরবত। আপনারা দেখতে থাকুন, উপোসের পরে, উপোস ভাঙার পরে এই শরবতটা করে খাবেন, পেটও ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে। আমি কিভাবে করছি দেখুন সেটা। এক কাপ সাবু নিলে এক কাপই জল দেবেন, ঝুরঝুরা হবে সাবুটা, এরকম ঝুরঝুরা ভেজানো হয়ে যাবে। এবার বন্ধু আমি এটা মিক্সিং বলে আমি এটা ডাস্ট করে নেব। হ্যাঁ বন্ধু, আমি এটা পেস্ট করে নিয়েছি ছোট সাবুটা। সবসময় আপনারা ছোট সাবু নেবেন। এবার এটা আমি ছেঁকে নেব। যেহেতু আমি 2 গ্লাস শরবত করব, এই জন্য 1 গ্লাস জল নেব। এই সাবুটার উপরে দেবেন আর ছেঁকে নেবেন। বন্ধু, আমাদের সাবুটা ছাঁকা হয়ে গেছে। এবার বন্ধু এর মধ্যে আমি সন্দক নুন দেবো। সন্দক নুন খুব অল্প দেবেন বন্ধু, এই 1 গ্লাস, এই 2 গ্লাস। আর আমি দেব 2 চামচি মিশ্রি ডাস্ট করা আছে, 1 চামচি, 2 চামচি মিশ্রি ডাস্ট করা আছে। এবার এর মধ্যে দেবো আমি গন্ধ লেবু। বন্ধু এটা করে খাবেন, শরীরও খুব ঠান্ডা থাকবে, পেটও খুব ঠান্ডা থাকবে, আর মুখে ভালো লাগবে। উপোসের পরে এই শরবতটা আপনারা করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
বন্ধু কেমন লাগলো আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এরকম দু গ্লাস ঢেলে দেবেন। হ্যাঁ বন্ধু, এরকম শরবত করে খাবেন, শরীরের পক্ষে খুব উপকারী, আপনাদের খুব ভালো হবে। আমাকে জানাবেন কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু।